বিশ্ব রাজনীতির আকাশে হঠাৎ করেই যেন অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। কোনো হুমকি নেই, কোনো ঘোষণা নেই, তবুও আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের চোখে একটাই প্রশ্ন ঘুরছে, রাশিয়া কি পর্দার আড়ালে এমন কিছু প্রস্তুত করছে যা যুদ্ধের সংজ্ঞাই বদলে দিতে পারে?
I want to emphasize that our position remains firm and consistent.
সাম্প্রতিক গোপন গোয়েন্দা নথি সেই সন্দেহকে আরও জোরালো করেছে। দক্ষিণ রাশিয়ার এক প্রত্যন্ত সামরিক ঘাঁটিতে রাতের অন্ধকারে চালানো হয়েছে এক রহস্যময় পরীক্ষামূলক যান। এটি কোনো যুদ্ধজাহাজ নয়, আবার আকাশে উড়ে বেড়ানো সাধারণ বিমানও নয়। এই অদ্ভুত যানের নাম Ekranoplan. এই খবর প্রকাশ্যে আসার পর শুধু ইউরোপ নয়, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ন্যাটোর সদর দপ্তর পর্যন্ত জরুরি বৈঠকের হিড়িক পড়ে যায়।
America great again, and we will do it together. We're going to make make America great again.
কারণ সামরিক ইতিহাসে এমন প্রযুক্তি খুব কমই দেখা গেছে যা আকাশ ও সমুদ্রের মাঝামাঝি এক অদৃশ্য করিডোর ব্যবহার করে চলতে পারে। সময়টা ছিল ঠান্ডা যুদ্ধের। সোভিয়েত ইউনিয়ন তখন পশ্চিমা শক্তির সঙ্গে প্রযুক্তিগত প্রতিযোগিতায় লিপ্ত। উনিশশো ষাট ও সত্তরের দশকে সোভিয়েত বিজ্ঞানীরা এমন এক যান তৈরি করে যা সমুদ্রপৃষ্ঠের ঠিক ওপরে ঢেউ ছুঁয়ে ছুঁয়ে ছুটে চলতে পারে। এই বিশেষ ভৌত প্রভাবের কারণে যানটি ভারী অস্ত্র, সেনা ও সরঞ্জাম বহন করেও অস্বাভাবিক দ্রুত গতিতে চলতে সক্ষম হতো। একসময় এই প্রযুক্তিকে ঘিরে তৈরি হয়েছিল দৈত্যাকার সামরিক প্ল্যাটফর্ম। কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের পর সবাই ধরে নিয়েছিল এই অধ্যায় বুঝি চিরতরে বন্ধ। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। নতুন গোয়েন্দা তথ্য বলছে, Ekranoplan কখনোই ইতিহাসের ধুলোয় হারিয়ে যায়নি। অর্থনৈতিক সংকটের কারণে প্রকাশ্যে কাজ থেমে গেলেও রাশিয়ার একাধিক গবেষণা প্রতিষ্ঠান নীরবে এই প্রযুক্তিকে নতুনভাবে গড়ে তুলছিল। এবারের সংস্করণটি শুধু পরিবহন বা নজরদারির জন্য নয়, বিশেষজ্ঞদের মতে এটি কার্যত একটি চলমান এয়ারক্রাফট ক্যারিয়ার যা নিজস্ব ড্রোন স্কোয়াড, নজরদারি সিস্টেম, এমনকি যুদ্ধবিমান বহন করতেও সক্ষম। গতি, শক্তি ও অপ্রত্যাশিত উপস্থিতি। নতুন প্রজন্মের এই Ekranoplan ঘণ্টায় প্রায় ছশো কিলোমিটার গতিতে ছুটতে পারে। যেখানে একটি নৌবহরকে অবস্থান বদলাতে দিনের পর দিন লেগে যায়, সেখানে এই প্ল্যাটফর্ম কয়েক ঘণ্টার মধ্যেই যুদ্ধক্ষেত্রে পৌঁছে যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর দিক, এটি কোনো পূর্ব প্রস্তুতির ইঙ্গিত দেয় না। হঠাৎ করেই শত্রুর উপকূলে উপস্থিত হয়ে ড্রোন, সেনা বা আক্রমণাত্মক ইউনিট নামিয়ে দিতে পারে। এমনকি বড় সমুদ্রই নয়, প্রয়োজনে সংকীর্ণ নদীপথ ব্যবহার করেও চলাচল করতে পারে। এই বহুমুখী সক্ষমতাই একে করেছে অনন্য ও বিপজ্জনক। আধুনিক যুদ্ধের চোখ হল রাডার, কিন্তু Ekranoplan যেন এই চোখের ফাঁক গলেই চলে। জাহাজ শনাক্তকারী রাডার পানির ওপরে ধীর গতির লক্ষ্যবস্তুর জন্য তৈরি। আকাশ পর্যবেক্ষণ রাডার আবার এত নিচুতে থাকা বস্তু আলাদা করে চিনতে পারে না। ফলে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে প্রায় একাকার হয়ে থাকা এই যানটি অনেক সময় রাডার স্ক্রিনে একেবারেই ধরা পড়ে না। ধারণা করা হচ্ছে, এই কারণেই প্রাথমিক পর্যায়ে যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ কোনো সতর্ক সংকেত পায়নি।
We're here today to celebrate something that is truly American.
যখন নিশ্চিত হয় যে এটি কেবল পরীক্ষামূলক নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধ ক্ষমতা সম্পন্ন প্ল্যাটফর্ম, তখনই পাল্টে যায় পরিস্থিতি।
We're going, we're going to make America great again.
NATO বুঝতে পারে, এটি কোনো আঞ্চলিক শক্তির অস্ত্র নয়, বরং ভবিষ্যতের যুদ্ধকৌশলের জন্য বড় হুমকি। অনেক বিশ্লেষকের ধারণা, এশিয়ার শক্তিধর দেশগুলো এই প্রযুক্তি সম্পর্কে আগে থেকেই অবগত। কিন্তু রাশিয়া এখন এটিকে প্রকাশ্যে আনছে কেন? কৌশলের পেছনের রাজনীতি। বর্তমান বৈশ্বিক বাস্তবতা হয়তো এর উত্তর। নিষেধাজ্ঞা, সামরিক চাপ ও দূতাবাসিক উত্তেজনার মাঝে রাশিয়া এমন এক বার্তা দিতে চাইছে, তাদের হাতে এখনও এমন তাস আছে যা খেললে পুরো বোর্ডটাই উল্টে যেতে পারে।
Will continue to work tirelessly to ensure the safety and security of our nation and its citizens.
পুরনো সোভিয়েত Ekranoplan ছিল ভারী ও সীমিত ক্ষমতার। নতুন সংস্করণটি তুলনামূলক হালকা, প্রযুক্তিগতভাবে উন্নত এবং সরাসরি যুদ্ধ অভিযানের জন্য প্রস্তুত। বিশ্ব এখনও নিশ্চিত নয় যে এই যান আসলে কতটা বিধ্বংসী হতে পারে, কারণ ইতিহাসে এমন অস্ত্র আগে কখনও পূর্ণমাত্রায় ব্যবহৃত হয়নি। রাশিয়া কেন এই প্রযুক্তিকে আবার সামনে আনছে আর ভবিষ্যতে এটি কোন পরিস্থিতিতে ব্যবহার করা হবে, সেই উত্তর এখনও অজানা। তবে একটাই বিষয় স্পষ্ট, যদি Ekranoplan যুদ্ধক্ষেত্রে নামে, তাহলে আকাশ ও সমুদ্রের মাঝের সেই অদৃশ্য সীমারেখা আর থাকবে না। সময়ই বলবে, এটি কেবল শক্তি প্রদর্শন নাকি আগামী যুদ্ধের নতুন অধ্যায়।